অনেকদিন পর আবার তোমাদের সাথে আরেকটা travelvlog share করছি। তো আজকে যেই জায়গাটায় গিয়েছি সেটা হচ্ছে Delhi Jantar Mantar। তো তোমরা যারা দিল্লিতে আগে এসছো তারা হয়তো এখানে ঘুরেছো, আর যারা যাওনি তাদের জন্য তো এই ভিডিওটা রইলই। আমরা এখন যেই জায়গাটায় যাচ্ছি সেটা হচ্ছে যন্তর মন্তর, মানে দিল্লিতে, মানে নয়া দিল্লিতে কিন্তু এটা অবস্থিত রয়েছে। আর এটাও একটা পৌরাণিক একটা জিনিস যেটা এখন আমাদের একটা দেখার বিষয় হয়ে উঠেছে। তো দিল্লিতে আসবে আর এই সব জিনিসগুলো মিস করে যাবে সেটা একেবারেই হয় না। তো সেই অনুযায়ী আমরাও কিন্তু এই দিল্লির যন্তর মন্তরটা দেখতে চলে গিয়েছিলাম। তো এত সুন্দরভাবে সাজানো, দেখতে তো ভীষণই ভালো লাগছে। চলো তোমাদেরকে এর একটু ইতিহাস বলা যাক। এই যে যন্তর মন্তরটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু 1717 সালে তৈরি করেছিল জয়পুরের যে মহারাজ ছিলেন জয় সিং, তিনি কিন্তু এই যন্তর মন্তরটা তৈরি করেছিল, ঠিক আছে। এখানে কিন্তু 13টি জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত যন্ত্র রয়েছে, 13টি। আমি তোমাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখাবো। এই যন্তর মন্ত্রের সাহায্যে কিন্তু, মানে এই যন্তর মন্ত্র কিন্তু খালি চোখে ব্যবহার করার জন্য তৈরি হয়েছে। আর এই যন্তর মন্তর দিয়ে কী করা যায় সেটা হচ্ছে যে জ্যোতির্বিজ্ঞানের যে পর্যবেক্ষণাগার রয়েছে সেই হিসেবে কিন্তু এইটা ব্যবহার করা হয়েছিল। মানে তোমাদেরকে একটু ডিটেলসে বলি, জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত যে সমস্ত তথ্য, মানে সময় পরিমাপ যেগুলো হয়, সূর্য, চাঁদ, গ্রহণ, মানে গ্রহ নক্ষত্রের যে গতিবিধি সংক্রান্ত সমস্ত বিষয় কিন্তু এই যন্তর মন্তর, মানে এখানে যে 13টা যন্ত্র আছে সেটার মাধ্যমে কিন্তু দেখা হতো। মানে আমরা তো এইসব বিষয়ে পারদর্শী নই, সুতরাং আমাদের একটু মানে আমার পার্সোনালি একটু বুঝতে অসুবিধা যে কী করে কীভাবে কী পসিবল। কিন্তু আগেকার দিনে যেহেতু এত সব যন্ত্রপাতি আবিষ্কার থাকতো না, মানে ছিল না আমাদের, এখন তো বর্তমান সমাজ অনেক বেশি বিজ্ঞানের দিক থেকে উচ্চ স্তরে এসে গেছে। এখন পুরো পৃথিবীটাই আমাদের হাতের মুঠোয়, আমরা সব কিছু জানতে পারি, দেখতে পারি, বুঝতে পারি। কিন্তু আগেকার দিনে তো এতটা আধুনিকতা ছিল না, তো সেই জন্যই কিন্তু এরকম অনেক অনেক জিনিস রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু ওরা সমস্ত কিছু সম্পর্কে ওয়াকিবহাল থাকতো। তো এই যন্তর মন্তরটা কিন্তু তারই একটা উদাহরণ তোমরা ধরে নিতে পারো। তো আমি কিন্তু তোমাদেরকে চেষ্টা করছি সমস্তটা ঘুরে ঘুরে দেখানোর, একদম ডিটেলস ভিডিও তোমরা বলতে পারো। এর আগে তো আমরা দিল্লি সম্পর্কে ঘোরা নিয়ে অনেক ভিডিও করেছি, আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো, তোমাদের ভালো লেগেছে। যারা ঘুরে এসেছো তাদের একটু স্মরণ হবে, আর যারা যাওনি তাদের জন্য তো এই ভিডিওগুলি আশা করি ভীষণই হেল্পফুল হবে। তো যাই হোক, তো এই যন্তর মন্তরে আসার একটু ইচ্ছা ছিল, এসেছি, ঘুরেছি। জানি তোমাদেরকে অনেক দেরি করে করে ভিডিও পোস্ট করছি, তার জন্য সরি, একটু অ্যাডজাস্ট করে নিও। সবটাই ডিটেলসে দেবো, প্রত্যেক কটা পার্ট বাই পার্ট। তো এটাও তোমাদেরকে দেখাচ্ছি যন্তর মন্তরটা, মানে সাজানোটা এত সুন্দর করে সাজানো আছে, দেখে তো ভীষণই ভালো লাগছে।
যাই হোক, তো তোমাদেরকে বলে দিলাম যে এটা কেন কি স্থাপত্য এটা তৈরি করা হয়েছিল। তো এই যে যন্তর মন্তরটা রয়েছে এর মাধ্যমেই নাকি আগেকার দিনে মানে ওই জ্যোতির্বিজ্ঞান সম্পর্ক বিভিন্ন রকম গবেষণা পর্যবেক্ষণ কিন্তু এগুলোর মাধ্যমেই করা হতো। তো যাই হোক, ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। তোমাদেরকে আর একটু ডিটেলসে দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবে। আর হ্যাঁ, এই সব যে দিল্লির যে জায়গাগুলো রয়েছে না, বিভিন্ন যে স্থাপত্যগুলো রয়েছে, এখানে যদি গার্ড এসে তোমাদেরকে বুঝিয়ে দেয় আরও একটু ভালো হয়। যেহেতু আমাদের হাতে একটুও টাইম ছিল না, এরপরে আরও একটা হিস্টোরিক্যাল প্লেস দেখার রয়েছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে আমরা দেখে চলে এসেছি। যদি তোমাদের হাতে টাইম থাকে আরেকটু ভালোভাবে দেখবে। এই জায়গাটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখে বুঝতে পারবে। আর এগুলো না মানে আগে যেমন ছিল, এখন তো মেনটেনেন্স করে আরও সুন্দর করে রাখা যায়, কারণ এত পুরোনো দিনের স্থাপত্য নিশ্চয়ই আজকেও সেম টু সেম এরকম থাকবে না। এগুলো অলরেডি রিপেয়ার করা রয়েছে, এরা রিপেয়ার করে, মেনটেনেন্স করে। যাই হোক, তো আমার তো ভীষণই ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর ভিডিওটাও তোমাদের ভালো লাগারই কথা। তো ভিডিওটা আমি এখানে কমপ্লিট করছি, দেখা হবে পরবর্তী নতুন আর একটা হিস্টোরিক্যাল প্লেস নিয়ে। চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করার। যদি একটু দেরি হয়ে যায় আর যদি কিছু আমি ভুল বলে থাকি, অবভিয়াসলি আমাকে একটু কারেকশান করে দিও তোমরা। তো এখানেই রাখছি, টাটা, বাই বাই। তো আমাদের যন্তর মন্তরটা দেখা কমপ্লিট হয়ে গেল। দিল্লির আর একটা লাস্ট স্পট আমরা এখন যাব, তো সেটার ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে। তো ততক্ষণের জন্য তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলে যেও না। আর আমি কিন্তু তোমাদেরকে পুরোটা দেখো, যতটা সম্ভব পুরোটা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, যেটা তোমাদেরকে বলার, এই যে যন্তর মন্তরটা তোমরা তো জানোই নিউ দিল্লিতে রয়েছে। তো এটা কিন্তু মেন যেখানে রয়েছে সেটা হচ্ছে যে দিল্লির যে কেন্দ্রস্থল আছে না, তো পার্লামেন্ট স্ট্রিট, মানে এটা পার্লামেন্ট স্ট্রিটের কিন্তু অবস্থিত রয়েছে। হ্যাঁ, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম, ইনফরমেশানটা দিয়ে দিলাম। আর এটা খোলার সময় যে সূর্যোদয় হবে আর সূর্যাস্ত পর্যন্ত, মানে তার আগেও খুলবে না, তার পরেও খুলবে না, মানে যখন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এটা খোলা থাকে। তো আমার ভিডিওটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভালো লেগেছে, সবটা ডিটেলসে দেখালাম। তো এবার টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে।